হ্যালো এভরিওয়ান, তো আমি এখন রিলস করার জন্য একটু রেডি হয়েছি। আর এই যে জুয়েলারিটা, মানে এই নেকলেসটা আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে এই নেকলেসের ডিজাইনটা ভীষণ সুন্দর লাগছে। তা আমি ভাবলাম যে আজকে এটা একটু পরে দেখাই। সবাই খুব কমেন্ট করেছিল যে এটা খুব সুন্দর, তো ভাবলাম আজকে একটু পরে ভিডিও করি, তাই একটুখানি শেয়ার করে নিলাম ভিডিওটা। তো ডিজাইনটা কিন্তু সত্যিই অনেক সুন্দর। আর আজকে আরো একবার পরছি। সবাই কমেন্টে খুব সুন্দর বলেছে, খুব ভালো ভালো কমেন্ট এসেছে। ডিজাইনটা প্রত্যেকের পছন্দ হয়েছে। এত গরমে ভিডিও করতে ইচ্ছে করছে না, আবার না করলেও হবে না। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে আবার জানাবেন। যদিও এটা অনেকে কমেন্ট করেছিল যে এটা খুবই ভালো হয়েছে, ডিজাইনটা খুব সুন্দর লাগছে। আমি ভাবলাম ঠিক আছে আজকে আরো একবার দেখাই, তাই আজকে একটু পরে নিলাম। তো আমি এখন রিলস ভিডিও করবো। রিলসগুলো যদি দেখতে চান তাহলে আমার ইনস্টাতে ফলো করবেন, পায়েল হালদার নামে সার্চ করলেই পেয়ে যাবেন। আর যারা ভিডিও ইউটিউব থেকে দেখছেন তারা একটুখানি সাবস্ক্রাইব করে নেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন একটু ফলো করে নেবেন। তো আমি ভিডিও করতে যাই এখন, পরে আবারও দেখা হবে।